বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী, স্ত্রী এবং অবাধ্য ছেলে মেয়ে সহ পরিবারের যে কোনো ব্যক্তিকে জাদুকুফুরি দূর করে সারা জীবনের জন্য বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রথমেই মূল কথায় চলে যাচ্ছি, সেটি হচ্ছে আমাদের সমাজে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক স্বামী রয়েছে যে স্ত্রীকে একেবারে পৃথিবীর শ্রেষ্ঠ ঘৃণা করে এবং মনে হয় পৃথিবীর একমাত্র শত্রু, স্বামীর একমাত্র শত্রু হচ্ছে স্ত্রী। আবার দেখা যায় স্ত্রীরা অনেক রয়েছেন যে স্বামীকে কোনো মতে সহ্য করতে পারে না, একেবারে এক পয়সার দামও দেয় না। অথচ হচ্ছে যে সম্পর্কটা তাদের মধ্যে থাকার কথা, একেবারে গভীর থেকে গভীরতম সম্পর্ক, সেই সম্পর্ক তাদের জায়গায় নেই। একজন আরেকজনকে সহ্যই করতে পারে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মূলত ছেলে মেয়েরা বাবা মাকে অপরিসীম সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভক্তি করবে, গুরুজনকে সম্মান করবে, ভক্তি করবে। আজকালের জগতে অনেক পরিবার রয়েছে যে বাবা মাকে একেবারে সহ্যই করতে পারে না, বাবা মাকে একেবারে চোখের বিষ মনে করে, চোখের কাঁটা মনে করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মা বোনরা রয়েছেন যে শ্বশুর বাড়িতে অনেক লোকের ক্ষেত্রে যে তাদেরকে সহ্যই করতে পারে না, একেবারে ঘৃণা করে। অর্থাৎ দেখা যায় যে যদি এমন হয় যে আপনার পরিবারের স্বামী হোক, স্ত্রী হোক, অবাধ্য ছেলে মেয়ে হোক, অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে অথবা অন্য কোনো ব্যক্তি যদি আপনাকে একেবারে ঘৃণা করে, কোনো মতে সহ্য করতে পারে না, অথবা আপনার অবাধ্য কোনো মতে আপনার কথা শুনতে পারে না, আজকে এমন একটি আমল আপনাদেরকে বলে দিব যে সকল প্রকার ঘৃণা এবং সকল প্রকার আপনার পক্ষ থেকে দেখা গেছে যত প্রকার ভালো কাজই করেন না কেন সে কোনো মতে আপনাকে সহ্য করতে পারে না। মনে হয় যে আপনার সকল কাজগুলো তার কাছে একেবারে বিষের মতো লাগে, কাটার মতো লাগে। এই ধরনের অনেক পরিস্থিতিতে আমাদের আপনাদেরকে পড়তে হয়। তবে আজকে এমন একটি আমল আপনাদেরকে বলে দিব যে যার জন্য করবেন ওই ব্যক্তির ক্ষেত্রে দেখা যাবে যে আপনি যাই করবেন না কেন ভালোভাবে নিবে, সকল প্রকার ঘৃণা তার কাছ থেকে চলে যাবে, কোনো প্রকার আপনার প্রতি তার খারাপ চিন্তা ভাবনা কোনো মতেই থাকবে না। এতভাবে বাধ্য এবং বশ হবে যে আপনারা চিন্তাও করতে পারবেন না। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, অনেক ভিডিওর ভিতরে আমার এই কথাটা বলে দিয়েছি যা অনেক শায়েখরা জানেন না। দেখা যায় যে এই বিষয়গুলো যে ঘটে থাকে, যে ঘৃণার কারণ, সেগুলো মূলত হচ্ছে দেখা যায় যে হয় মানুষ শয়তান অথবা জিন শয়তান অথবা ইবলিশ শয়তানদের পরিচনায় পড়ে দেখা গেছে যে অনেক পরিস্থিতির সৃষ্টি হয় যে মানুষরা কারো উপরে জাদু কুফরি করে অথবা জিনেরা কারো উপরে জাদু কুফরি করে, ইবলিস শয়তানরা কারো উপরে এমন কিছু চালান দেয়, এমন কিছু করে থাকে যাতে করে হচ্ছে তাকে আর কেউ সহ্য করতে পারবে না। এগুলো খুব গভীরের কথা, শুধু এতটুকু বলবো যারা এগুলো করে তারা প্রত্যেকে হচ্ছে দাহমোশ আল ইফরিতের বংশধর। এই দাহমোশ আল ইফরিত হচ্ছে জিনদের মস্ত বড় একজন রাজা, আর তার মুখ থেকে শোনা কথা হচ্ছে যখন কোনো মানুষের উপরে জাদু কুফুরি বানচোনা জিন চালান এইসব করা হয় তখন ওর প্রভাব তার নিকটতম তিরিশ জন ব্যক্তির উপর ছড়িয়ে পড়ে আর ওই মানুষগুলো তাকে ঘৃণা করতে থাকে। আপনারা জানেনই না যে আপনাদের হচ্ছে অজান্তেই আপনাদের স্বামীকে অথবা স্ত্রীকে অথবা ছেলে মেয়েকে অথবা শ্বশুর বাড়ির অনেক লোককে আপনার বিরুদ্ধে চালানোর জন্য তাদের উপর জিন চালান দিয়েছে অথবা জাদু করেছে অথবা কুফরি করেছে। এই জন্য আপনাদের কথা শুনতেই পারে না, যদি ভালো কথা বলেও তেলে বেগুনে জ্বলে ওঠে। এই ধরনের পরিস্থিতিতে আমার মনে হয় অনেক মা ও বোনেরা, ভাই ও বোনেরা এই ধরনের পরিস্থিতিতে প্রতিদিন মোকাবেলা করতে হচ্ছে। আর আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব, পবিত্র কোরআনের দলিল সহ আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ, যা আপনাদেরকে অবশ্য অবশ্যই সঠিক জায়গায় পৌঁছে দিবে এবং সারা জীবনের জন্য এই সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর আমার আমলের ক্ষেত্রে আপনাদের সবরতেই শুরুতেই একটা কথা বলে দিচ্ছি। প্রথমে আপনারা যেটি করবেন, দেখবেন আপনাদের সামনে বাংলা কথা আকারে বেশ কিছু কথা চলে আসতেছে, ওই কথাগুলোর উপর গুরুত্ব দিতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন কোন সময় কিভাবে কোন নিয়মে আমলগুলো করতে হবে, কোন সময় কোন আমল করলে আপনি উত্তম ফলাফল পাবেন, কোন নিয়মে আমল করলে শতভাগ কামিয়াবি লাভ করবেন। এই বিষয়গুলোর উপর আপনাকে জোর দিতে হবে। ওইখান থেকে একটি কথাও যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আপনাদেরকে এই আমল বর্ণনা করার জন্য পবিত্র কোরআনের আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তবে এই আমলটির একটি নির্দিষ্ট সময় রয়েছে, সেটি হচ্ছে শুক্রবার সূর্য ওঠার আগে, অর্থাৎ বৃহস্পতিবার রাতে আপনার হচ্ছে ফজরের নামাজের পর থেকে আপনি হচ্ছে একেবারে সূর্য ওঠার আগ পর্যন্ত এর মধ্যে আপনাকে আমলটি করতে হবে, অন্য কোনো সময় আমলটি করা যাবে না। এই জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, আমি পবিত্র কোরআনের যে আয়াতগুলো দেখাবো খুব সুন্দর করে একটি কাগজের মধ্যে লিখেন, আর যেখানেই লিখেন না কেন, কোনো পাত্রের মধ্যেই লিখেন না কেন, প্রথমে আপনাকে যেটি করতে হবে পবিত্র কোরআনের একটি সূরাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনাদের আশা করি বুঝতে খুবই সুবিধা হবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যেটি করবেন, এই যে সূরাটি রয়েছে সূরাতুল সূরাতুল মুমতাহিনা, এই সূরাটির যেটি করতে হবে, এই দেখেন আসাল্লাহু, এইখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে আল্লাহু গফুর রহিম, এই পর্যন্ত। এখান থেকে শুরু করবেন এই পর্যন্ত এই আয়াতটি দেখে রাখেন, সাত নাম্বার আয়াত এই সূরার। এরপরে আপনারা হচ্ছে চলে যাবেন সূরাতুল ইউনুসে, একটু অপেক্ষা করেন। এই আয়াতটি আপনাদের খুবই পরিচিত একটি আয়াত, কিন্তু শুরু করতে হবে ইন্নাল্লাহা সায়াবতিলুহু থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে পর্যন্ত, অর্থাৎ একাশি নাম্বার আয়াতের অংশ বিশেষ এবং বিরাশি নাম্বার আয়াত সম্পূর্ণ। এই যে দুইটি সূরার মধ্যে তিনটে আয়াত দেখলেন, এই আয়াতগুলোকে আপনাকে সাতবার লিখতে হবে। বুঝতে পেরেছেন? প্রথমে ওই সূরাটির সাত নাম্বার আয়াত, তারপরে হচ্ছে এই সূরার একাশি নাম্বার আয়াতের অংশ বিশেষ এবং বিরাশি নাম্বার আয়াত, এতটুকু আপনি লিখে ফেলবেন। আবার শুরু থেকে লেখা শুরু করবেন, তবে প্রথমে একবার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে নেবেন। আশা করি আপনারা যে কোনো জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম যারা আরবি লিখতে পারেন তারা লিখতে পারবেন আশা করি, অথবা হচ্ছে প্রয়োজনে গুগলে সার্চ করে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম সার্চ করলে পেয়ে যাবেন। এভাবে সাতবার লিখার পরে কাগজে লিখেন, কোনো প্লেটে লিখেন, যেখানে খুশি সেখানে লিখেন। লিখার পরে আপনাকে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে এইভাবে লিখতে হবে, তাওয়াক্কালু খুদ্দামা হাযিহিল আয়াতি শরীফাতিন সেহরি। এইভাবে যা যা আমি লিখেছি, আরোহা দুইবার লিখেছি, আর সাত দুইবার, আলা আজালু দুইবার, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম, এতটুকু কথা আপনি লিখে ফেলবেন। লিখার পরে আগে থেকে চেষ্টা করবেন বৃষ্টির পানি সংগ্রহ করে রাখার জন্য। যদি সম্ভব না হয় এমন জায়গার পানি যেখানে বৃষ্টির পানি পড়লেও কারো চোখ পড়ে না, অথবা এমন জায়গার পানি যেখানে পানি সাধারণত মানুষ খায় না, বা হচ্ছে ওই পানি কেউ কোনো কাজে ব্যবহার করে না, এমন পানি। আর তা না পারেন সদ্য উঠানো পানি ব্যবহার করলে চলবে, তবে সবচেয়ে উত্তম হচ্ছে বৃষ্টির পানি, সেদিকে লক্ষ্য রাখবেন। তা দিয়ে ধুয়ে ফেলবেন। যদি সম্ভব না হয় তাহলে এমন জায়গা থেকে পানি আনবেন যে পানি বৃষ্টিতে পড়েছে, সংরক্ষিত রয়েছে, কারো চোখ পড়েনি, অর্থাৎ পাহাড়ের টিলা থেকে অথবা এমন নলকূপ থেকে, পুকুর থেকে যেখানকার পানি কেউ ব্যবহার করে না, আপনার হচ্ছে গোসলের জন্য, খাওয়ার জন্য ব্যবহার করে না, এমন জায়গার পানি আপনি হচ্ছে দেখবেন বৃষ্টির পানি এখানে পড়তে পারে, ওই পানিগুলো আপনি আনতে পারেন। সচরাচর মানুষ যে সকল জায়গায় যায় না, অথবা রাতের আধারে সদ্য ওঠানো পানি দিয়েও আপনি ব্যবহার করতে পারেন। চারটি অপশন দিয়েছি, তার মধ্যে সব সর্বোত্তম অপশন হচ্ছে আপনার বৃষ্টির পানি, দ্বিতীয় অপশন হচ্ছে পাহাড়ে জমে থাকা পানি, তৃতীয় অপশন হচ্ছে এমন পুকুরের পানি যেখানকার পানি সাধারণত মানুষ ব্যবহার করে না, সেখানে মানুষ গোসল করার জন্য যায় না, ওযু করার জন্য যায় না, এমন পানি। এরপর যদি না পারেন সদ্য ওঠানো পানি দ্বারা এটাকে ধুয়ে ফেলবেন। ওই পানি যে কোনোভাবে যে কোনো উপায়ে আপনি হচ্ছে যখন পারেন আপনি তাকে খাওয়াবেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম, সারা জীবনের জন্য যে ঘৃণা করতো সেই ঘৃণা কেটে যাবে, বাধ্য এবং বশ হবে, যা বলবেন সেটি শুনলে সে শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তবে আপনারা হচ্ছে জিন জগৎ, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং পবিত্র কোরআনের সবচেয়ে গুপ্ত আমলগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নেবেন তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।